নমস্কার প্রিয় দর্শক, সোনার দামে ফের আকর্ষণীয় পতন। সাধারণ মানুষের মুখে হাসি ফুটিয়ে ফের কমে গেল সোনার দাম। কার্যত মার্কিন ডলারের উপর নির্ভর করে ওঠানামা করে স্বর্ণের দাম। বর্তমানে বিশ্ববাজারে অস্থিরতার কারণে সোনার দাম একদিন কমছে তো আরেকদিন দাম লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছে। সোনার পাশাপাশি সামান্য কমেছে রূপোর দামও। তো আসুন আমরা জেনে নেব কত টাকা কমলো সোনার দাম, সোনার দাম আজ এক ভরিতে কত টাকা রয়েছে, আগামীতে সোনার দাম বাড়বে না কমবে তা নিয়ে কি বলছে বাজার বিশেষজ্ঞরা। বিশ্ব অর্থনীতির বিভিন্ন কারণের প্রভাবে ভারত ও বাংলাদেশের প্রধান শহরগুলিতে সোনার দামে ওঠানামা দেখা যাচ্ছে। যারা সোনায় বিনিয়োগ করতে চান বা বর্তমান বাজার দর সম্পর্কে জানতে আগ্রহী, তাদের জন্য সোনার দামের ওঠানামা জানাটা জরুরি। যারা সোনা কেনার পরিকল্পনা করছেন তাদের উচিত বাজারের আপডেট প্রতিদিন নজরে রাখা। নবরাত্রি ও দীপাবলির সময়ে দাম আরও বাড়তে পারে বলে অনুমান করা হচ্ছে। সোনা ও রূপোর দাম যেন থামছেই না, প্রতিদিন নতুন রেকর্ড গড়ে উঠেছে। ফলে সাধারণ ক্রেতা থেকে শুরু করে বিনিয়োগকারীদের মধ্যে কৌতূহল ও আতঙ্ক দুই তৈরি হয়েছে। 2025 সালের শুরু থেকেই সোনার দাম ছিল চওড়া, কিন্তু মধ্যবিত্তদের মুখে হাসি ফুটিয়ে অনেকটাই সস্তা হলো এবার সোনার দাম। তাহলে চলুন বন্ধুরা, এক নজরে দেখে নেব। তার আগে রিকোয়েস্ট করব ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। তাহলে চলুন বন্ধুরা, আজকে দেখে নেব রূপোর বাজার দর কত টাকা রয়েছে। আজ 1 গ্রাম রূপোর দাম রয়েছে 149 টাকা, 8 গ্রামের দাম রয়েছে 1192 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 1490 টাকা, 100 গ্রাম রূপোর দাম রয়েছে 14,900 টাকা এবং 1 কেজি রূপোর দাম রয়েছে 1,49,000 টাকা। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, বিগত 2 সপ্তাহ আগে রূপোর দাম 1,52,000 টাকা থেকে অনেকটাই উপরে উঠে গিয়েছিল। তার তুলনায় এই সপ্তাহে অনেকটাই নিচে নামলো রূপোর দাম। তাহলে আসুন প্রিয় দর্শক, এবার আমরা দেখে নেই সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে, কতটা কমেছে সোনার দাম। 18 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেট পিওর খাঁটি সোনা। সবার প্রথমে দেখে নিই বন্ধুরা 18 ক্যারেট গহনা সোনার বাজার রেট। যে সোনার মধ্যে 25% খাদের পরিমাণ মেশানো হয়, তার কারণে 22 ক্যারেট ও 24 ক্যারেট পিওর খাঁটি সোনার থেকে দাম কম হয় সবসময় 18 ক্যারেট গহনা সোনার। আজ 18 ক্যারেট 1 গ্রাম গহনা সোনার দাম রয়েছে 8,661 টাকা, 8 গ্রামের দাম রয়েছে 69,288 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 86,610 টাকা এবং 100 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম রয়েছে 8,66,100 টাকা। 18 ক্যারেট গহনা সোনার দামও বন্ধুরা বিগত 2 সপ্তাহ আগে 9,000 টাকায় ছুঁই ছুঁই হয়েছিল। তার তুলনায় এই সপ্তাহে বাজার খুলতেই অনেকটাই নিচে নেমেছে 18 ক্যারেট গহনা সোনার দাম। তো আসুন বন্ধুরা, আমরা এবার দেখে নিই বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা কি জানাচ্ছেন সোনার দাম নিয়ে। বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা জানাচ্ছেন, যে থেকে ডোনাল্ড ট্রাম্প ট্যারিফ রেট বাড়িয়েছে, আন্তর্জাতিক বাজারে মুদ্রাস্ফীতির দাম ডলারের দামে হেরফের করছে, তারই প্রভাব আন্তর্জাতিক ও দেশীয় বাজারের স্বর্ণের উপর পড়েছে।
তার পাশাপাশি রিজার্ভ ব্যাংকের সুদের হারও অনেকটা বৃদ্ধি পেয়েছে, পাশাপাশি সোনার চাহিদাও বেড়েছে। তার কারণে সোনার দাম বিগত কয়েক সপ্তাহ আগে বৃদ্ধি পেয়েছিল। তো আজ প্রিয় দর্শক, ডলারের দাম অনেকটাই বৃদ্ধি করা হয়েছে। 25% ডিএসপি থেকে ডলারের দাম অনেকটাই উপরে উঠেছে, তার কারণে সোনার দাম এখন নিম্নমুখী রয়েছে। তো আপনাদেরকে জানিয়ে রাখি প্রিয় দর্শক, আমাদের দেশে সোনার দাম নির্ণয় করা হয় ডলারের দাম দেখে। তো আপনাদেরকে জানিয়ে রাখি, ডলারের দাম যখন বৃদ্ধি পায় তখন সোনার দাম নিচে নামে, আর ডলারের দাম যখন নিচে নেমে যায় তখন সোনার দাম বৃদ্ধি পায়। এখন আন্তর্জাতিক বাজারে বেশ কয়েক সপ্তাহের তুলনায় ডলারের দাম অনেকটাই বৃদ্ধি করেছে আন্তর্জাতিক বাজারের বিশেষজ্ঞরা। তো আসুন প্রিয় দর্শক, এবার আমরা দেখে নিই 22 ক্যারেট হলমার্ক সোনার বাজার রেট কত রয়েছে আজকের বাজার দরে। আজ 1 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে 10,585 টাকা, 8 গ্রামের দাম রয়েছে 84,680 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 1,05,850 টাকা এবং 100 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে 10,58,500 টাকা। গত 2 সপ্তাহ আগে 22 ক্যারেট হলমার্ক সোনার দাম 10,000 টাকায় ছুঁই ছুঁই হয়েছিল। তার তুলনায় এই সপ্তাহে বাজার খুলতে 22 ক্যারেট হলমার্ক সোনার দাম অনেকটাই সস্তা হয়েছে প্রতিটি গ্রামে। তো আসুন প্রিয় দর্শক, এবার আমরা সবার শেষে দেখে নিই 24 ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত পড়ছে। যে সোনার মধ্যে কোনো রকম খাদের পরিমাণ মেশানো হয় না, পিওর শুদ্ধ সোনা, পিওর খাঁটি সোনা হয়। 24 ক্যারেট পিওর খাঁটি সোনার 1 গ্রামের দাম রয়েছে 11,548 টাকা, 8 গ্রামের দাম রয়েছে 92,384 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 1,15,480 টাকা এবং 100 গ্রাম 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দাম রয়েছে 11,54,800 টাকা। তো প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দামও 18 ক্যারেট 22 ক্যারেটের সাথে পাল্লা দিয়ে নিচে নেমেছে। গত 3 সপ্তাহ আগে 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দাম 13,500 টাকা থেকে অনেকটা উপরে উঠে গিয়েছিল। তার তুলনায় আজ অনেক সস্তা হলো 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দাম। তো বন্ধুরা, এবার আমরা সবার শেষে দেখে নিই আজ 1 ভরি সোনার বাজার রেট কত পড়ছে আজকের বাজার রেটে। আজ 1 ভরি 22 ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে 1,23,421 টাকা। আপনাদেরকে জানিয়ে রাখি, আপনি যখন দেশের বাজারে স্বর্ণ ক্রয় করতে যাবেন, এই দাম থেকে আলাদা করে 3% জিএসটি এবং তাদের মতো মেকিং চার্জ বানিয়ে আপনাকে বানিয়ে নিতে হবে। ধন্যবাদ।